বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজ আবার আমি আজ সকালে ডাক্তার দেখাতে যাচ্ছি। আর এই ডাক্তার দেখাতে যাচ্ছি তালা পার্ক। তো তালা পার্কে আমরা ডাক্তার দেখাতে আসছি। তালা পার্ক, এটাকে আমরা বলি ক্যালকাটা রেস্কিউ, একটা এনজিও। এখানে আমি ডাক্তার দেখাতে আসি। আর আমার আসার জন্য আমরা ট্রেনে করে আসতে হবে শিয়ালদাতে। তো শিয়ালদাহ থেকে তারপরে আমরা বাস ধরবো। আর এই কুলপি স্টেশন আমরা পৌঁছে গেছি। তো ঘন কুয়াশা, সেই জন্য ভোরের বেলায় আসেনি। ভোরের বেলায় প্রচণ্ড ঠান্ডা। আর এখনও বন্ধু এই ছটা চল্লিশের ট্রেনটাই যাব, কিন্তু ছটা চল্লিশেতেও ও মানে একদম পুরো কুয়াশা। আর মুখে একটু নিভিয়া ক্রিম দিয়ে দিলাম, কারণ আমাকে একটু কোল্ড ক্রিম না দিলে মুখটা কেমন হয়েছে, মা বলে একটু কোল্ড ক্রিম দে বলতে, মার কাছে কোল্ড ক্রিম ছিল, আমি নিয়ে আবার কোল্ড ক্রিমটা নিয়ে একটু দিয়ে দিলাম। তো তারপরে আমি স্টেশনটাকে শীতের সকালে আমি দেখাচ্ছি, খুব ভালো লাগছে। আর একটু ফাঁকা ফাঁকা মতো লাগছে। আমাদের ট্রেন তারপরে চলে আসলো, আর ট্রেনে উঠে গেলাম। ট্রেনে উঠে বসে আছি। তো ট্রেনে উঠে বসে থাকতে থাকতে মশলা মুড়ি হাঁকছে, তো একটা মশলা মুড়ি নিয়ে নিলাম একটা প্যাকেট। তো নিয়ে মশলা মুড়ি খাচ্ছি। আর ট্রেনের মশলা মুড়ি ওহ খেতে যা লাগে না কি বলবো। দেখো মশলা মুড়িটা পিওর, মানে একদম পুরো মুড়ি টুড়ি ইয়ে দিয়ে করেছে। তো আর এগুলো হচ্ছে কি তোমাদের জানো পানি ফলের গাছ। এই ভোরের বেলায় বন্ধুরা সবাই পানি ফল তুলছে এই সকালবেলায়। তো দেখো সবাই পানি ফল তুলছে, আর এই পানি ফলগুলো বাজারে বিক্রি হবে। তো ট্রেনের এত স্পিড তোমাদের ভালো করে দেখাতে পারছি না। এখানে পুরো মাঠকে মাঠ পুরো পানি ফলের চাষ হয়। যখনই একদম মানে কি বলবো, দু তিন মাস আগে থেকেই চাষ শুরু হয়ে গেছে। আর এখন তো পানি ফলের সিজন, পানি ফলকে তুলে ওনারা বিক্রি করছে। তো আর তারপরে একের পর এক স্টেশন আসছে, আর স্টেশনগুলো এত স্পিডে ট্রেন যাচ্ছে আমি কিছু দেখতেই পাচ্ছি না। না করব ভিডিও, না করব স্টেশনটা দেখে তোমাদেরকে বলবো, তাই আমি স্টেশনটা দেখতে পাচ্ছি না, ভিডিওটাই তোমাদের করছি। পরপর স্টেশন আসছে, আর স্টেশন যেমন আসছে। আর দেখো এইদিকে আবার কি দেখাচ্ছে, এইদিকে আবার কলা বাগান, কলা বাগান, পেয়ারা বাগান। তো এখানে কলা পেয়ারা যেগুলোকে বলা হয় বারুইপুরের পেয়ারা। তো আমরা তো বারুইপুরের পাশে চলে এসেছি একদম, তো বারুইপুরের পেয়ারা। আর এখানকার পেয়ারা তো বিখ্যাত পেয়ারা, তো সে তো মানে কথা হবে না, এত সুন্দর টেস্ট।
তারপরে আবারও তোমাদের কত বড় বড় পেয়ারা বাগান দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পুরো বাগানটাই পেয়ারা বাগান। তো এই পেয়ারা বড় বড় ডাঁসা পেয়ারা, আর বারুইপুরের একদম পিওর ফ্রেশ পেয়ারা। ওহ, এই পেয়ারার টেস্ট আলাদা, এই পেয়ারার স্বাদ আলাদা। তো পুরো একদম মাঠকে মাঠ। এখান থেকে পেয়ারা পুরো ওয়েস্ট বেঙ্গল, পুরো ইন্ডিয়া বাইরে সাপ্লাই হয়। এখানে নয়, এরকম চারিদিকেই পুরো পেয়ারা বাগান। আর পেয়ারা, পানি ফল তোমাদেরকে দেখাচ্ছি। আর সকালের পরিবেশটা খুব সুন্দর, প্রকৃতির মানে দেখতে খুব ভালো লাগছে। আর জানি না ট্রেনটা মাঝে মাঝে খুব স্পিডে যাচ্ছে, কিছু দেখতে পাচ্ছি না, আর মাঝে মাঝে খুব হালকা যাচ্ছে। তো এটাই যাওয়ার কথা, কারণ এটাই হচ্ছে কি ডায়মন্ড হারবার তে এই এই পাশে থেকে ডায়মন্ড হারবার ট্রেনের লাইন চলে গিয়েছে। তো ওই দিক থেকে ডায়মন্ড হারবার ক্রসিং লাইন, আর আমাদের এই দিকে নামখানা। তো সেই জন্য এখান থেকে একটু আসতে যায়, সেটা ঠিক আছে, এটাই যাচ্ছে। তো আমরা বারুইপুরে এখন ঢুকছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা বারুইপুরে একদম ঢুকে যাব। বারুইপুরের গেটের মুখে এসে গেছি। আর এই বারুইপুরে ঢোকার আগে কিন্তু একটু দাঁড়াই শাসনের কাছে, কারণ ডায়মন্ড হারবার ট্রেন একটা পার করায়, কখনো আবার আমাদের ট্রেনও আগে চলে আসে। আর আমরা বারুইপুর স্টেশনে এসে গেছি। এটাই হলো আমাদের বারুইপুর স্টেশন। তো বারুইপুর স্টেশনে অনেকে লাফছে, আর সকালে তো ট্রেনে প্রচণ্ড ভিড়, মানে কি বলবো, ভিড় এতই ভিড় হয়। আমরা শিয়ালদাতে নেমে গেছি, বারুইপুরে থেকে আর ঘুমিয়ে পড়েছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি। শিয়ালদায় নেমে পুরো হাঁটছি, আর শিয়ালদার বড় পাকাটা তোমাদেরকে দেখিয়েছি। তারপর আমরা শিয়ালদা থেকে বাসে উঠে আমরা যাচ্ছি। আর এই দেখুন, এই দেখুন এই পাঞ্জাবি দাদুটা কেমন বাস চালাচ্ছে। আর পাঞ্জাবিদের নাকি পেশা গাড়ি চালানো, তো খুব ভালো, ওটা কোনো এ নয়, যার যার একটা পেশা। আমি কিন্তু কোনো মানুষকে ছোট বলি না, ছোট করি না, কারণ সব মানুষ যে কাজ করুক সবই ভালো। আমার যদি কোনো ভুল হয় আমাকে ক্ষমা করে দিও। তারপরে বাস থেকে নেমে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি বেলগাছিয়ায় লাভলাম, লেবে হাঁটতে হাঁটতে যাচ্ছি তালা পার্কের উদ্দেশ্য। তো কিছু হাঁটার পরে আমরা তালা পার্কের সামনে, তালা পার্ক তালা থানার সামনে এসেছি। আর হ্যাঁ, তার মাসে তোমাদেরকে দেখিয়েছি আরজিকরের সেই মানে আগেকার যে এটা যে ফিরে এসেছে, কিছুটা ভালো হয়েছে, সচল হয়েছে, রুগী আসছে। তো সেনাবাহিনী আছে, তোমাদের এটাও দেখি যারা আমাদের তালা পার্কে তে চলে এসেছে। তো আমাদের আমাদের এখানে এসে আমাদের এন্ট্রি হচ্ছে, তো আমাদের কার্ডগুলো এন্ট্রি করা হচ্ছে। তারপরে ওখান থেকে আমরা ডাক্তার দেখাবো, তো সেই জন্য তার আগে কার্ডগুলো কম্পিউটারে এন্ট্রি হয়ে যাচ্ছে। আর এখান থেকে কম্পিউটার আমার মাপা ওজন সব কিছু হয়ে গেছে। এগুলো সব ডাক্তার।